গল্পের নাম আমার আরামের সিংহাসন। একদা এক রাজ্যে, ওহ সরি, রাজ্যে না, বেডরুমে এক মহারাজা বাস করিতেন। তাহার নাম ধরা যাক, আচ্ছা নামটা আপনারাই দেন, আমি আপাতত মহারাজাই বলি। মহারাজা তাহার পরাক্রম, বুদ্ধি ও রসবোধের জন্য পরিচিত ছিলেন, কিন্তু তাহার রাজ্যের এক কোণে এক শত্রু ছিল, যাহার কাছে তিনি প্রায় অসহায় বোধ করিতেন। সেটি ছিল তাহার বিশাল বস্ত্রস্তূপ। এই বস্ত্রস্তূপ সাধারণ কোনো বস্ত্রস্তূপ ছিল না, এটি ছিল একটি চেয়ার, যাহা বহুদিন সূর্যরশ্মি দেখে নাই। টি শার্ট, প্যান্ট, মোজা আর গামছা সম্বলিত আক্রমণের চেয়ারটি তাহার অস্তিত্বই হারিয়ে ফেলেছিল। আজ সেই বিশেষ দিন, যেদিন মহারাজা পণ করিলেন এই স্তূপ তিনি সরাইবেন। সকালবেলা হাতে গরম চায়ে পেয়ালা লইয়া মহারাজা তার শত্রুর সম্মুখে আসিয়া দাঁড়াইলেন। ভাবগম্ভীর কণ্ঠে নিজেকেই বলিলেন, আজই শেষ দিন তোর। এক এক করে সব ভাঁজ হবে, সব যাবে ওই অন্ধকার কারাগারে। কারাগার কোনটা জানেনই তো, আলমারি। যেই কথা সেই কাজ। মহারাজা তাহার শার্টের হাতা গুছাইয়া নিলেন, প্রথম টি শার্টখানা তুলিয়া লইলেন। বাহ, কি সুন্দর ভাঁজ! দ্বিতীয়টিও পারফেক্ট। তাহার মনে বিজয়ের মৃদু হাওয়া। কিন্তু তৃতীয় বস্তুটি তুলিতেই ঘটল অঘটন। সেটি ছিল এক জোড়া মোজা, কিন্তু সেই মোজার একটি ছিল তার হাতে। মহারাজা ভাবিলেন, এর সঙ্গীটি কোথায়? ব্যাস, সামান্য এই মোজার খোঁজে তিনি পুরো বস্ত্র স্তূপ তছনছ করিয়া ফেলিলেন। যাহা ভাঁজ করিয়াছিলেন তাহাও আবার এলোমেলো। 10 মিনিট কঠিন যুদ্ধের পর যখন তিনি হাঁপাইয়া গেলেন, তখন আবিষ্কার করিলেন আরেকটি মোজা তাহার নিজের প্যান্টের পকেটেই বসা। মহারাজা ক্লান্ত হইয়া বিছানায় বসিয়া পড়িলেন। বাহিরে ঝকঝকে রোদ, কিন্তু তাহার ঘরে যেন এইমাত্র এক কাপড়ের ঝড় বহিয়া গেল। তিনি সেই বস্ত্র স্তূপের দিকে তাকাইলেন, স্তূপটিও যেন তাহার দিকে চাহিয়া হাসিতে লাগিল। হঠাৎ মহারাজার মাথায় এক দারুণ বুদ্ধি আসিল। তিনি ভাবিলেন, যোদ্ধারাও তো বিশ্রাম নেয়, তাদেরও তো বিশ্রামের প্রয়োজন। তিনি ধীরে ধীরে সেই এলোমেলো কাপড়ের স্তূপের দিকে আগাইয়া গেলেন। তারপর অত্যন্ত যত্নের সহিত সবচাইতে আরামদায়ক ভঙ্গিতে সেই কাপড়ের পাহাড়ের উপর গা এলিয়ে দিলেন। আহ, কি নরম বিছানা! বিবেকের কড়া কণ্ঠস্বর যেন কানের কাছে বাজিতে লাগিল, মহারাজা, আপনার প্রতিজ্ঞা? মহারাজা চোখ বুজিয়াই উত্তর দিলেন, শোনো হে, আসল বিজয়ী সেই যে শত্রুকেও নিজের কাজে লাগাইতে পারে। এই বস্ত্রস্তূপ আজ আমার আরামের সিংহাসন। <laughs> আজ থেকে এই সিংহাসনটি আমার আরামের জায়গা, আমার আরামের সিংহাসন।